ধারণা কেমনে ঢুকাইবা? বা কিছু লোক নিযুক্ত করা হোক, এলাকার কিছু গালিবাজ নিযুক্ত করা হোক, যারা নবীজিকে বসে বসে গালি দিবে। কি দিবে? গালাগাল করবে। আপনি বিয়ে করতে গেছেন এক জায়গায়, পাত্রী দেখতে গেছেন, যাওয়ার পরে পাত্রী সম্পর্কে জানছেন আপনি ভালো, কিন্তু যাওয়ার পরে দেখলেন এলাকার ছেলেপেলেরা পাত্রীরে দাঁড়ায় দাঁড়ায় গালাগালি দিতেছে। কি দিতেছে? আচ্ছা, মেয়ে সম্পর্কে জানছেন ভালো, কিন্তু এলাকার ছেলেরা যখন গালাগালি দিবে তখন কি পাত্রী সম্পর্কে ভালো ধারণা আপনার থাকবে? কেন থাকবে না? আপনি বলবেন এলাকার মানুষই ওরে দেখতে পারে না, তার মানে মনে হয় এই মেয়েটা সুবিধার না। এই একটা ধারণা ঢুকায় দেওয়ার জন্য ওরা গালি শুরু করছে। এখন খেয়াল করেন, গালি দেয়। নবীজির নাম বলে তো আমি আর গালি দিতে পারি না, এটা উদাহরণেও বলতে পারি না। ওরা গালি দেয়, এটা একটা বোঝানোর জন্য এমনি বলতেছি। মোহাম্মদ এন, মোহাম্মদ তেন, মোহাম্মদ অমুক, মোহাম্মদ তমুক, মোহাম্মদ এই না, মোহাম্মদ সেই না, মোহাম্মদ ভালো না, যত গালি আছে ওরা দিতেছে। এই গালি যখন দেয়, বাহির দেশের থেকে নবীজির কাছে মুসলমান হইতে যখন আসে মানুষ, আইসা অগো দেইখা মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হাসে, আর কানে কানে ওরা কি কি যেন বলে। ওরা নিজেরা নিজেরা বলে, এই আমাগো গালি কি সুন্দর হইতেছে না? কয়, হ্যাঁ, আমরা মক্কা শরীফের, মক্কার এরিয়ার খুব সাহিত্যিক মানুষ, সাহিত্যিক ভাষায় আমরা গালি তৈরি করে করে গালি দিতেছি। তা আমাগো গালি শুনে কিন্তু ওরা খুশি হয়ে হাসতেছে। আরে বেটা, গালি শুনে খুশি হয়ে হাসতেছে, আবার দি মোহাম্মদের কাছে যে মুসলমান হয়ে যাইতেছে, তাইলে আবার আমগো গালির দাম দিল কেমনে? করে জিগামু হাসে কে? এই এদিকে আহেন, আসছে। আপনারা আমাগো গালি শুনে হাসতেছেন কে? মিয়া, আমাগো জীবনে অনেক শখ ছিল তার সিরা দেখবো, তার সিরা। তার সিরা বুঝেন? মানে পুরা মেন্টাল না, আধা মেন্টাল, পুরা পাগল না, আধা পাগল। এটারে বলা হয় আমাদের গ্রাম্য ভাষায় তার সিরা, মাথার তার নাই। কয় জীবনে ভাই বহুত আশা ছিল তার সিরা দেখবো, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে দেখে আশাটা পূরণ হয়েছে। আমরা আধা মেন্টাল দেখছি, তার সিরা দেখছি, কিন্তু আপনাকে মতো তার সিরা দেখিনি। কেন, কি হয়েছে? আমরা আবার কি করলাম? আপনারা নিজেরাই স্বীকৃতি দিচ্ছেন ব্যক্তিটা মোহাম্মদ। মোহাম্মদ মানে প্রশংসিত, মোহাম্মদ অর্থ প্রশংসিত। আপনারাই স্বীকৃতি দিচ্ছেন ব্যক্তিটা প্রশংসিত, আবার আপনারাই প্রশংসিত বইলা প্রশংসিত ব্যক্তিকে গালি দিতেছেন। এবার বলেন, প্রশংসিত ব্যক্তিকে গালি যারা দেয় তারা কি বালা মানুষ না তার সিরা? প্রশংসিত ব্যক্তিকে কেউ গালি দেয়? আপনারাই বলতেছেন ব্যক্তিটা প্রশংসিত। মনে করেন আমার নাম মোহাম্মদ Obaidur Rahman Huzaifi, তা আমার নামেরও মোহাম্মদ অর্থ কি? প্রশংসিত। এখন কেউ যদি আমার আইসা কয় প্রশংসিত ব্যক্তি বাটপার, আরেকজনে দেখে কয়, "ভাই বেটা, তুই কি মদন নাকি? তুই নিজে কইলি প্রশংসিত, আবার তুই প্রশংসিত ব্যক্তির বাটপার কইলি। প্রশংসিত ব্যক্তি কি আবার কখনো বাটপার হয় নাকি? বাটপার হইলে আবার কেউ প্রশংসিত হয় নাকি?" ওরা তো কয়, "হ্যাঁ, ঠিকই তো, আগে তো বুঝি নাই, নামের ভিতরে যত প্যাচ।" গেছে দৌড়াইয়া, আল্লাহ কি চমৎকার নাম রাখছে, নাম দিয়া গালি দেয়, গালি পড়ে অগো উপরে, নবীজির গায়ে তো লাগেই না, বরং এখন এলাকার মধ্যে ওরা তারসিরা হিসাবে স্বীকৃতি পেয়ে গেছে। এখন আবু জাহেলের কাছে যায় কয়, উতবা সাইবার কাছে যায় কয়, "স্যার, আমাকে মান ইজ্জত সম্মান কিচ্ছু রইল না, সব ধুলায় মিশে গেছে।" কয়, "কি হইছে?" কয়, "আপনারা আমাকে কি গালি শিখাই দিলেন, কার পিছনে লাগাই দিলেন? বহুত খুশি হয়ে গালি দিছিলাম, আমরা এলাকার কৃতি সন্তান, গণ্যমান্য জঘন্যতম ব্যক্তি আমরা, আমাগো তারসিরা করে এখন এলাকায় মিছিল ছড়াই দিতেছে।" কয়, "কেন?" কয়, "মুহাম্মদের নামের ভিতরে যে ঝামেলা আছে, এটা আগে কইবেন না?" কয়, "কে, কি হইছে?" কয়, "এই নাম কয়া গালি দিলে তো গালি উল্টা আমগো উপরে লাগতেছে, এই নাম কয়া গালি দিলে তো গালি লাগে না। গালি হইল বিষ, নাম হইল ওষুধ, তো বিষ দেই ওষুধে ঠিক হয়ে যায়, এমন অবস্থা। গালি দেই, নামে আবার গালি আমাকে উপরে ফিরে আসে, মোহাম্মদের গায়ে লাগে না, কি করা যায়?" কয়, "তাহলে এক কাজ করো, তোমরা মিয়া বুদ্ধিজীবী মানুষ, এই এতটুকু সামান্য জিনিসের জন্য আমাদের কাছে আসতে হয়? তোমরা মোহাম্মদ বইলা গালি না দেও, মোহাম্মদের নাম চেঞ্জ করে ফেলাও, এটা ভালো হইব।" কয়, "তাহলে কি নাম দিমু?" কয়, "মোহাম্মদের উল্টা কি নাম?" কয়, মুজাম্মাম। মুজাম্মাম শব্দের অর্থ হলো নিকৃষ্ট ব্যক্তি। অর্থ কি বলেন? জোরে বলেন, নিকৃষ্ট ব্যক্তি। কয়, নাম দিবা নিকৃষ্ট ব্যক্তি মুজাম্মাম। এবার ওরা মনে মনে মন কলা খায় আর খুশি হয়, আর নবীজির কাছে যায়, দরজার সামনে দাঁড়ায়া এখন মনে মনে কয়, "আয় এইবার খেলা হবে, খেলা হবে।" ওরা তো আর খেলা হবে কয় না, এটা তো আমাকে আওয়ামী লীগের জন্ম, কিন্তু খেলা হবে এই ভিতরের ধারণা নিয়ে ওরা পড়া শুরু করছে, হ্যাঁ, বলা শুরু করছে, মুজাম্মাম খারাপ, মুজাম্মাম ভালো না, মুজাম্মাম চোর, মুজাম্মাম লম্পট, মুজাম্মাম বাটপার, যা আছে সব। এই নাম বইলা গালি দিলে গুনাহ হইব না, সমস্যা নাই। আপনারা মনে করেন না আমি আবার নবীজিরে কইতেছি, ওরা যা কইতেছে এটা কইতেছে। তো এটা বলার পর কিছুদিন পর ওই কাফেলা আসছে, যে কাফেলার সাথে আগে দেখা হইছে, সেই কাফেলারে দেখা ওগো গালির সাউন্ড বাইরে গেছে। ওই যে বুঝাইতেছে, তোমরা আমগো তারসিরা আর আধা মেন্টাল কইছো, এখন দেখো আমাগো বুদ্ধির প্রশংসা করতে হয়, আমরা দেখো এখন মুহাম্মদের নাম রেই চেঞ্জ করে লাইছি, আমাগো তোমরা তারসিরা কও, আমাগো বুদ্ধি কত বালা দেখছো। এখন চিল্লায় চিল্লায় নাম কয়, নাম দি এই মুজাম্মাম বইলা গালি দেয়, মুজাম্মাম বইলা বইলা, নবীজির নাম রাখছে কি? মুজাম্মাম বইলা বইলা গালি দেয়। এখন ওই নব মুসলিম যারা আগে আইসা মুসলমান হইছিল, ওরা আগে দেখা মিটি মিটি হাসছিল, কিন্তু এখন দেখা মানে যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি বক্কত করে আইসা দিছে। কি করে আইসা দিছে? মানে হঠাৎ করে আইসা দিছে। কিরে, তোমরা আমাকে বুদ্ধির প্রশংসা না কইরা তোমরা টিটকারির হাসা হাসলা কেন? কয়, মিয়া, আগে মনে করছিলাম তোমাকে আধা মেন্টাল, এখন তো দেখি তোমরা পুরো মেন্টাল। কয়, কেন? আগে তোমরা যার নাম বইলা গালি দিতা ওই ব্যক্তি তো তাও এলাকায় ছিল, কিন্তু এখন জানি কার নাম কও, পুরা আরবে পুরা বিশ্বে এই নামের কোনো ব্যক্তি নাই। যেই ব্যক্তি নাই, যেই ব্যক্তির অস্তিত্বই নাই, অস্তিত্ব ছাড়া ব্যক্তিকে গালি দেয় একমাত্র পাগল ছাড়া আর কেউ না। নবীজি এটা দেখা দূর থেকে মুস্কি হাসেন আর আবু হুরায়রাকে ডাক দিয়া বলে, ইয়া আবা হুরায়রা, আলা তাজাবুনা কাইফা ইয়াসরিফুল্লাহু আন্নি শাতমা কুরাইশিন। এ আবু হুরায়রা, তুমি কি আশ্চর্যান্বিত হচ্ছ না? তুমি কি অবাক হচ্ছ না আল্লাহ আমাকে কুরাইশের গালি থেকে কিভাবে ঘুরায় দিছে? কয় কিভাবে? কয় ইয়াশতামিমুনা মুজাম্মামান, ওরা মুজাম্মামকে গালি দেয়, ওয়ায়ালআনুনা মুজাম্মামান, ওরা মুজাম্মামকে অভিশাপ দেয়, কিন্তু আমার গায়ে লাগে না। আমার নাম মুজাম্মাম নয়, আমার নাম মুহাম্মদ। আল্লাহ এমন এক দামি নাম দিলেন, এমন এক আশ্চর্য নাম দিলেন মুহাম্মদ, এমন একটা হাই কোয়ালিটি মার্কা নাম দিলেন, এমন একটা আনকমন মার্কা নাম দিলেন, যেই নাম বইলা গালি দিলেও লাগে না, যেই নাম ছাড়া গালি দিলেও লাগে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হুজুর সমস্যা নেই কোনো? হ্যাঁ শেষ, আমার সময় সংক্ষেপ আর লাগবো না। তাইলে নবীর নাম কি নাম? নবীর নাম। আল্লাহ মনে করছেন হুদার নবীজির নাম নিয়ে আমরা গবেষণা করছি না। আমার কাছে আমি ছোট আলেম, আমি আলেম নিজের কইতে ভয় পাই, তারপরেও আমার কাছে 30টা পয়েন্ট নবীজির শুধু নাম নিয়ে সাজানো আছে। 30টা পয়েন্ট, সেখান থেকে মাত্র 2টা পয়েন্ট আলোচনা হইল 1.5 ঘন্টা। কয়টা পয়েন্ট? আর 30টা কইলে কয় ঘন্টা? এই সাধারণ মানুষের ভিতর থেকে যদি এই বের হয়, বড় আলেম যারা, মুহাক্কিক আলেম যারা, তাগো মুখ থেকে নবীজির নামের আলোচনা কত আসতে পারে? একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাবতে পারেন শুধু নবীর নাম জানি, কয় না, নবীর নাম না, নবীর সিরাত, নবীর জীবন বৃত্তান্ত। শুধু নবীর জীবন বৃত্তান্ত না, নবীজি থেকে নিয়ে আদম পর্যন্ত সবার নাম, সবার জীবন বৃত্তান্ত, সবার জন্ম মৃত্যু, আলহামদুলিল্লাহ সবার সিরাত আমরা সবার সামনে, উম্মতের সামনে পেশ করতে সক্ষম। শুধু নবীজির নাম না, নবীজির বংশের সবার নাম, সবার সিরাত আমরা জানি আলহামদুলিল্লাহ। বিশ্বাস হয় না? নবীজির নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মুনাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম ফিহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদর, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাউয়িম, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম নবিয়ুনা হযরত ইসমাঈল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। বলে আমরা শুধু ওই নবীর নাম নয়, ওই মুদিরি আল্লাহ নবীজিকে উম্মি নাম দেয়। ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি। আপনাদের মনোযোগ নাই কার কার? আল্লাহু আকবার বলে হাত উঠান। কিল্লিগা হাত উঠাইছেন? হ্যাঁ, মনোযোগ আছে দেখা? হ্যাঁ, আমি মাঝে মাঝে একটু পরীক্ষা করি, ওয়াজ কি আমি মুখস্থ করতেছি খালি একা একা, না আপনারাও শুনতেছেন? তাহলে হাত উঠাইলেন কে? তালে তালে না, তালে সবকিছু কম যাইব না। বেশি তাল থাকলে কয় হুজুর তালে বউরে তালাক দিয়ে লাইছে। আমি কই এখন মরেন গা, এখন ফতুয়া জিগাইতেছেন কে? এই জন্য সব জায়গায় তাল থাকলে হবে না, জোশের সাথে হুশ থাকতে হবে, জোশের সাথে হুশ থাকতে হবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হইলে হুজুরে নিয়ে আসুক, এখন অনেক রাত হয়ে গেছে, আর কষ্ট দিতে চাই না, 1 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, আর 5 মিনিটে শেষ করতেছে ইনশাআল্লাহ। আগামী বছর করুম নি ইনশাআল্লাহ। এখন শুনেন, আরে সিলেট বিভাগের মধ্যে আলহামদুলিল্লাহ, এটা আমার নিজের কোনো ক্রেডিট না, আপনারা কেন এত ভালোবাসেন জানি না। ঢাকার মেহমানদের মধ্যে আমার মনে হয় ঢাকার মেহমানদের মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম আমি মনে হয় সিলেটে বেশি করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। হতে পারে এটা আপনারা আমারে ভালোবাসেন, আমি সিলেটকে ভালোবাসি, এই জন্য আল্লাহ ভালোবাসাকে কবুল করছেন। আশেপাশে আরো বহুত ওয়াজ আছে, সামনে আসবো ইনশাআল্লাহ। আর বরুণায় তো আলহামদুলিল্লাহ, আপনাদের বরুণা মাদ্রাসা, বরুণার পীর সাহেব তো এখানেও আছে, আলহামদুলিল্লাহ আজীবনের দাওয়াত। তার মানে এটা কই না আপনারাও আজীবনের দেন, মানে হুজুরে কইতেছে আমরাও দিমু, তা আমরাও দিমু কইলে আবার সব জায়গায় আবার আজীবনের কইলে ভেজাল। বছরে কয়শো দিন? 360 দিন। এখন ঘটনাক্রমে 360 দিন যদি 360 জায়গায় আজীবনের দাওয়াত দেয়, তাই তো আজীবন ওই 300 জায়গায় ওয়াজ করতে হইব, 360 জায়গায় ওয়াজ করতে হইব। আর মানুষের হক আছে না, অন্য জায়গায় দিন প্রচার করতে হইব না? এই জন্য সব জায়গায় আবার এই বিপদে ফেলাইলে সমস্যা। মোহতারাম হাজিরিন, তো বুঝাইতে চাইতেছি, বয়ান বেশি লম্বা করা লাগবে না। হেদায়াত কপালে থাকলে, রাসূলের ভালোবাসা দিলে থাকলে অল্প বয়ান যথেষ্ট।
লম্বা বয়ান সামনে শোনাবো। এতক্ষণ শুধু নবীর নাম নিয়ে আলোচনা করলাম, এখনো আলোচনা শুরু করতে পারি নাই, 1 ঘন্টা চলে গেছে। এখান থেকে বোঝা যায় যেই নবীর নাম নিয়েই আলোচনা শেষ হয় না, সেই নবী তাইলে কত নামি নামি দামি নবী হইতে পারে। পৃথিবীতে দ্বিতীয় এমন কোন মানব দেখাইতে পারবেন না, দ্বিতীয় এমন কোন মনীষী দেখাইতে পারবেন না যার নাম নিয়ে 10 মিনিটের উপরে আলোচনা করা যাবে। একমাত্র মানুষদের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ মানব, মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়েই ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পর দিন আলোচনা করা যাবে। শুধু নাম, মাগার নামের আলোচনা, নামের গুণাগুণই শেষ হবে না, নবীর গুণাগুণ তো বহুদূরে। সুবহানাল্লাহ বলে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করে, এ বেটা খবিস, ওর ভক্তদেরকে বলতে চাই, তখন নবীর নাম নিয়ে একটু আলোচনা কর, দেখি কয় মিনিট পারস। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কানা লুলা রেংলা, শেষ, নাম শেষ, গুণাগুণ শেষ, সব শেষ। আরেকটু ক, মরণ পর্যন্ত ক। মরণের কথা কি কমু, টয়লেটের উপরে মরণ হইছে, টয়লেটের উপরে কি হইছে? মরণ হইছে। এই হলো গুণাগুণের অবস্থা। আর আমার নবীর নাম নিয়ে এই গুণ শেষ হয় না, বাকি গুণাগুণ আর এখন বলার টাইম কই? ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি, উম্মি লাকাব মাহে আরব মারকাজে ইমাম। আল্লাহ নবীজিকে উম্মি উপাধি দেয়। উম্মি মানে হলো, খেয়াল করেন মজার কথা এখানে আছে, উম্মি মানে হলো, উম্মুন শব্দের অর্থ মা। জোরে বলেন, উম্মুন শব্দের অর্থ কি? মায়ের গর্ভ থেকে যেই সন্তান ভূমিষ্ঠ হয়, মায়ের গর্ভ থেকে যেই সন্তান বের হয়, যেই সন্তানের শিক্ষক দুনিয়াতে এখন কেউ হয় নাই, এই নবজাতককে বলা হয় উম্মি। মায়ের থেকে আসছে উম্মি। যেই সন্তান, যেই নবজাতক মাত্র ভূমিষ্ঠ হয় তাকে বলা হয় উম্মি, যার কোনো শিক্ষক দুনিয়াতে এখন কেউ হয় নাই। এবার আসেন, নবীজিকে এই উম্মি বলে আল্লাহ কেন বললেন? নবীজিকে আল্লাহ উম্মি বলতেছেন। এই 40 বছর নবীজির বয়স, ওর পরে যে কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহ নাম দিতেছে ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি, এটা হইলো উম্মি নবী। তাহলে নবীজিকে ওই নবজাতকের সাথে, নবজাতকের নামের সাথে মিলাইলো কেন? এবার আসেন, বলে রাসূল, আমি তোমার দুনিয়াতে কোনো শিক্ষক রাখি নাই। নবজাতকের যেমন দুনিয়ার কোনো শিক্ষক নাই, তোমারও দুনিয়ার কোনো শিক্ষক রাখি নাই। তোমার শিক্ষক, নবজাতক সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম শিক্ষক হয় মা, এরপর শিক্ষক হয় বাবা। কয় কেমনে মা শিক্ষক হয়? কয় সর্বপ্রথম মা তার সন্তানকে দুধ খাওয়ার পদ্ধতি শিখায়, ঠিক না বেঠিক? মা যদি তার সন্তানকে মুখের ভিতরে দুধের স্তনের বোটাটা না ঢুকায় দিত, আল্লাহর কসম ওই সন্তান একা একা দুধ কেমনে খাইতে হয় 2 বছর কেন 7 বছরেও বুঝতো না, ঠিক না বেঠিক?
তাইলে সর্বপ্রথম সন্তানের শিক্ষক কে? তারপরে শিক্ষক হয় বাবা। রাসূল, তোমার বাবা যদি তোমার শিক্ষক হয়, তাহলে পরবর্তীতে তোমার নবী দান, নবুয়তি দান করার পরে কাফের মুনাফিকরা বলবে, এই শিক্ষক দামি বেশি না ছাত্র দামি বেশি? শিক্ষক দামি বেশি। এই জন্য আমরা মুহাম্মদরে মানি না, মুহাম্মদের শিক্ষক ওর বাপে, এই জন্য আমরা ওর বাপকে নবী মানি। নাউজুবিল্লাহ বলে। মুহাম্মদের শিক্ষক ওর মা, এই জন্য মুহাম্মদের আলাদা কোনো দাম নাই, ওর মা ওরে শিখাইছে, এই জন্য শিখছে। অতএব আমরা শিক্ষককে বেশি সম্মান করি, ওর মা রে সম্মান বেশি করব, মুহাম্মদের দাম বেশি দিব না। এই জন্য আমি আল্লাহ দুনিয়াতে তোমার কোনো শিক্ষক রাখলাম না। কয়, তাহলে কি হইল? কয়, তোমার বাবা সর্বপ্রথম তোমার শিক্ষক হবে, এই জন্য তোমার জন্মের আগে তোমার বাবাকে আমার কাছে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। জন্মের আগে তোমার বাবাকে আমার কাছে নিয়ে আসছি, কিন্তু তোমার জন্মের আগে মাকে তো আনা যায় না, মাকে আনলে তুমি হইবা কেমনে? এই জন্য তোমার মাকে আমি বহাল রাখছি তোমার বুঝ হওয়ার আগ পর্যন্ত। কিন্তু সমস্যা হইল, মায়ের গর্ভ থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তানকে দুধ পান করানো আরম্ভ করবে, ওই মুহূর্তে আমি আল্লাহ তোমার মায়ের কাছে তোমাকে রাখি নাই, তোমাকে আমি অন্য ঘরে, তোমার দুধ মায়ের ঘরে, হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে নিয়ে গেছি। হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে নিয়ে গেছি। তার মানে তোমার বাড়িতে থাকলে তোমার বাবা শিক্ষক হতো, বাবাও নাই। তোমার বাড়িতে তুমি থাকলে তোমার মা শিক্ষক হতো, তোমার মাও নাই। তুমি চলে গেলে আরেক ঘরে, তোমার এলাকায় থাকলে তোমার চাচারা শিক্ষক হতো, তোমার দাদা আব্দুল মুত্তালিব শিক্ষক হতো, তোমার চাচা আবু তালেব শিক্ষক হতো, তারাও নাই। তোমাকে নিয়ে গেলাম অন্যের ঘরে। কার ঘরে নিলেন? দুধ মাতা হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে নেওয়া হলো। এবার হালিমাতুস সাদিয়া হবে শিক্ষক, ঠিক না বেঠিক? যুক্তি তো এটাই বলে। এবার হালিমাতুস সাদিয়া তাঁবুর মধ্যে বসলেন, দুধ পান করানোর জন্য বাম স্তনটা মুখের মধ্যে দিলেন। নবীজি দুধটা যেই টান দিবেন, আল্লাহ বলেন, এই জিবরাইল, এখন যদি বাম স্তনের দুধ পান করে, ওর শিক্ষক হয়ে যাবে হালিমাতুস সাদিয়া। আমি চাই না দুনিয়াতে নবীজির কোনো শিক্ষক হোক, ওর মুখটা বাম স্তন থেকে সরায়া ডান স্তনে দিয়া দে। আরে মোহাম্মদ, শুইনা নাও, আমি তোমারে বইলা দিলাম, আজকে থেকে ডান স্তনেই দুধ পান করবা। খবরদার, খবরদার, বাম স্তনে দুধ পান করলে তোমার দুধ মা তোমার শিক্ষক হয়ে যাবে। এই জন্য আমি শিখাইতেছি, ডান স্তনের দুধ পান করবা, বাম স্তনের দুধে কখনো মুখ লাগাইবা না। আশ্চর্য কাণ্ড কারবার। মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি তার সিরাতের কিতাবের মধ্যে লেখেন যে হযরতে আকায়ে নামদার তাজদারে মদিনা 2 বছর দুধ পান করেছে। এই 2 বছরের মধ্যে এক মুহূর্তের জন্য বাম স্তনে আর মুখ লাগায় নাই, ডান স্তনের মুখ দিয়েই পান করছে। বাম স্তনে তার ভাই, দুধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়েছে।
উম্মি নবী, উম্মি নবী, রাসূল, তোমার শিক্ষক যেন তোমার দুধ মাও হইতে না পারে, এই জন্য আমি আল্লাহ তোমার শিক্ষক হয়ে গেলাম। ওই জায়গায় তোমারে দুধ সরাইয়া আরেক স্তনে নিয়ে গেলাম। এটা কি দুনিয়ার কোনো মা শিখাইতে পারবে? দুনিয়ার মা এটা শিখাইতে পারবে? সাবধান সন্তান, ডানেরটা খাবি, বামেরটা কখনো খাবি না। এটা সন্তানরে যতই বলুক সন্তান বুঝবে? কিন্তু এটা শিখাইছে কে? জোরে জোরে বলেন কে? এই জন্য আল্লাহ বলে, রাসূল, দুনিয়াতে তোমার কোনো শিক্ষক নাই, তোমার শিক্ষক একমাত্র আমি আল্লাহ। ঠিক বাচ্চা সন্তানের দুনিয়াতে যেমন কোনো শিক্ষক থাকে না, তোমারও দুনিয়াতে কোনো শিক্ষক নাই, এই জন্য তুমি উম্মি নবী। সুবহানাল্লাহ। এই যে কতগুলা নাম বললাম নবীজির, আরো নবীজির বহুত নাম আছে কোরআনুল কারীমের মধ্যে, সময় থাকলে শোনাইতাম, প্রায় 25-30টা নাম বলে ফেলছি। এই এতগুলা নামের ভিতরে এক জায়গায়ও নবীজিরে ইয়া মুহাম্মদ বলে ডাক দিছে? অথচ অন্যান্য নবীরে কেমনে ডাক দিছে? ইয়া ইব্রাহিম, ইয়া আদম, ইয়া ঈসা, ঠিক না? ইয়া নূহ। কিন্তু আমার নবীরে ইয়া মুহাম্মদ বলে না, মুহাম্মদকে আলাদা জায়গায় সুন্দর মতো রাইখা দেয়। তার মানে বোঝা গেল মুহাম্মদ নাম অনেক দামি নাম। আল্লাহ বাইছা এই কাইছা আল্লাহ এমন একটা নাম সিলেক্ট করলেন যেই নাম অন্যান্য নবীদের ডাকের সাথেও তুলনা করা হয় নাই, যেই নামকে কোরআনের ভিতরেই আলাদাভাবে মর্যাদা দেওয়া হয়েছে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। নাম নিয়া মুহাম্মদ নামের মর্যাদা গেল এক নাম্বার পয়েন্ট। কয় নাম্বার? দুই নাম্বার পয়েন্ট সংক্ষিপ্ত, এটা বলেই আমার বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। খেয়াল করেন, মুহাম্মদ নাম বলে গালি দিলেও লাগে না, এমন একটা নাম আল্লাহ রাখছেন নবীজির নাম। মুহাম্মদ নাম বলে গালি দিলেও লাগে না, মুহাম্মদ নাম ছাড়া গালি দিলেও লাগে না। সুবহানাল্লাহ। আমার নাম কি? জোরে বলেন, আমার নাম কি? Obaidur Rahman Huzaifi। না, আমারে যদি কেউ আমার নাম বইলা গালি দেয়, লাগবে নি লাগবে না? লাগবে। কিন্তু নবীজির নাম এমন একটা আশ্চর্যজনক নাম, এই নাম বইলা গালি দিলেও লাগে না, নাম ছাড়া গালি দিলেও লাগে না। কেমনে? মক্কার কাফেররা মিটিং বসাইছে, আবু জাহেল বসা, উতবা বসা, সাইবা বসা, এরা মিটিং করলো, এই সবাই তো মুহাম্মদের কাছে এসে মুসলমান হয়ে যাইতেছে, মুহাম্মদের থেকে সবাইকে কেমনে দূরে সরানো যায়, মুহাম্মদের সম্পর্কে সবার ভিতরে ঘৃণা ঢুকায় দেওয়া যায় কিভাবে? হযরতে আকায়ে নামদার তাজদার মদিনার কাছে সকলে আইসা যখন মুসলমান হয়ে যায়, মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হয় যে সকলের মনের ভিতরে যখন মুহাম্মদ সম্পর্কে ঘৃণা ঢুকায় দেওয়া হবে, সকলের মনের ভিতরে যখন মুহাম্মদ সম্পর্কে খারাপ ধারণা ঢুকায় দেওয়া যাবে। এই একটা হাদিস, মজার হাদিস শোনেন, এটা বলার পরেই হুজুর আসুক চাই না আসুক আমার বয়ান শেষ করে ফেলবো ইনশাআল্লাহ, কারণ অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে কষ্ট দিব না, একটু মনোযোগ দিয়ে শুনবেন নি ইনশাআল্লাহ। কারা কারা শুনবেন চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
তাহলে খুব মনোযোগ, এক চুল পরিমাণও অন্যদিকে তাকাবো না, কারণ হাদিস আলোচনা হইতেছে। গোল মিটিং বসছে যে মুহাম্মদকে কিভাবে দাবানো যায়। একজনে সিদ্ধান্ত দিল, মুহাম্মদ সম্পর্কে মানুষের মাথার ভিতরে যদি খারাপ মেসেজ দেওয়া যায়, মানুষের অন্তরে যদি খারাপ ধারণা ঢুকায় দেওয়া যায়, তাহলে মনে হয় মুহাম্মদের কাছে মুসলমান হওয়া থেকে অনেক অংশে কমে আসবে।